এই মুহূর্তে আবহাওয়ার বিশেষ গুরুত্বপূর্ণ আপডেটে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। 21শে ফেব্রুয়ারি শুক্রবার ফের দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় ঝড় বৃষ্টির পূর্বাভাস তৈরি হচ্ছে। আমরা সমস্তটা দেখাবো এই ভিডিওর মাধ্যমে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা রয়েছে। আমরা টোটাল বিষয়টা দেখাবো, টেম্পারেচারের পরিস্থিতি কি, টেম্পারেচার আর কতটা কমবে, আমরা সেই সমস্ত তথ্য এবং কোথায় কোথায় ঘন কুয়াশা হতে পারে বা মেঘলা ওয়েদার থাকার সম্ভাবনা বা কোথায় পরিষ্কার আবহাওয়া থাকতে পারে, আমরা টোটাল বিষয়টা দেখব। দেখুন, আমরা দেখতে পাচ্ছি 21শে ফেব্রুয়ারি নতুন করে বৃষ্টিপাত আসছে। কোন কোন জায়গায় বৃষ্টিপাত হবে আমরা একটু আপনাদেরকে দেখাবো। দেখুন, এখানে কিন্তু পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, চাকুলিয়া, আরামবাগ, খড়গপুর, এপাশটা আমরা দেখাচ্ছি, একটু জুম করছি, বিষ্ণুপুর, কোতুলপুর, জামশেদপুর, কাটোয়া, এপাশটাতে আপনার সোনামুখী, তারপরে রঘুনাথপুর, তারপরে গোসাবা, তারপরে এপাশটা আমরা দেখাচ্ছি, এখানটায় আপনার রয়েছে কিছুটা ঝাড়গ্রাম। এই সমস্ত লোকেশানে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা। তবে কতটা ঝড় হওয়ার আশঙ্কা রয়েছে আমরা সেই বিষয়টা দেখাবো। পাশাপাশি আমরা আজকের আবহাওয়া দেখাবো। আমরা চলে আসছি এবারে ঝোড়ো হাওয়া সংক্রান্ত ব্যাপারে, ঝোড়ো হাওয়া কতটা কি বইতে পারে আমরা একটু ঝোড়ো হাওয়ার ব্যাপারে আমরা একটু দেখাবো। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি ঝড়ের কিন্তু ব্যাপার দেখা যাচ্ছে, প্রায় 60 কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস বইতে পারে। পুরুলিয়া, বাঁকুড়া, চাকুলিয়া, বর্ধমান, আরামবাগ, পশ্চিম মেদিনীপুর, দুর্গাপুর, ধানবাদ, এই সমস্ত জায়গাতে, ডুমকা, দুর্গাপুর, দেওঘর, হ্যাঁ, এই সমস্ত জায়গাতে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা। 21শে ফেব্রুয়ারি নতুন করে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। ঝড় বৃষ্টির আশঙ্কা কিন্তু দেখা যাচ্ছে বা ঝড় বৃষ্টির আশঙ্কা কিন্তু জারি হওয়ার পূর্ব লক্ষণ কিন্তু আমরা দেখতে পাচ্ছি 21শে ফেব্রুয়ারি। তারপরে আমরা এবারে আপনাদেরকে দেখাবো আমরা 22 তারিখ কিছু পাচ্ছি কিনা। আমরা টোটাল বজ্রবিদ্যুতে আবার ফেরত আসবো। বজ্রবিদ্যুতে আসার পর আমরা 22 তারিখ দেখব 22 তারিখ কোনো ঝড় বৃষ্টি হচ্ছে কিনা। বন্ধুরা, এখানে আমরা দেখতে পাচ্ছি 22 তারিখ কোনো কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। তবে আমরা এবারে চলে আসব আপনাদেরকে দেখানোর জন্য আমরা আজকে আবহাওয়া কীরকম থাকতে পারে আমরা একটু আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে থাকুন। আজকে 8ই ফেব্রুয়ারি, আমরা এই মুহূর্তে 3টা বাজে, আমরা 1টা থেকে দেখাবো। আজকে আবহাওয়া একদমই কিন্তু রোদ ঝলমলে, কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আমরা শুধু দেখতে পাচ্ছি সিকিম, ভুটান এই সমস্ত জায়গাতে খুব হালকা বৃষ্টিপাত হতে পারে আজ 18ই ফেব্রুয়ারি শনিবারের ক্ষেত্রে। তো সেরকম জোরদার বৃষ্টিপাত কোথাও নেই, আমরা কিন্তু দেখতে পাচ্ছি পুরোপুরি আবহাওয়া কিন্তু শুষ্ক রয়েছে। পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, কলকাতা, হাওড়া, হুগলি, সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, মহিষাদল, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উলুবেড়িয়া, তমলুক, হলদিয়া, ডায়মন্ড হারবার, এখানে কিন্তু কাকদ্বীপ, তারপরে এখানটায় রয়েছে খেপুপাড়া, এখানে রয়েছে ঢাকা, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, খেপুপাড়া, তারপরে বন্ধুরা পুরী, দীঘা, মন্দারমণি, উড়িষ্যা, জলেশ্বর, বালেশ্বর, পারাদ্বীপ, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, এখানে কিন্তু মায়ানমার, চট্টগ্রাম, তারপরে রয়েছে কক্সবাজার, সেন্ট মার্টিন, ধানবাদ। পুরো আবহাওয়া কিন্তু একদমই পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু থাকার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি আমরা চলে যাব 9 তারিখ। আমরা 9 তারিখ আবহাওয়া কেমন থাকবে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি 9 তারিখ কিন্তু উত্তরবঙ্গে সিকিম, ভুটান মানে পাহাড়ি এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু কাঠমান্ডু, নেপাল এই সমস্ত জায়গার উপরে খুব হালকা বৃষ্টিপাত হতে পারে। দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, পশ্চিমের জেলা পরিষ্কার থাকার সম্ভাবনা। 10ই ফেব্রুয়ারি, 10ই ফেব্রুয়ারি আমরা চলে আসছি। 10ই ফেব্রুয়ারি আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু উত্তরবঙ্গে আমরা কিন্তু বৃষ্টিপাত ওই দার্জিলিং, কালিম্পং এই সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টিপাত হবে না। সিকিম, ভুটানের দিকে কিন্তু খুব হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু জারি হতে পারে। এরকমই সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। আগামী দিনে কিন্তু একটা বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছেও উত্তরবঙ্গের দিকে, মোটামুটি হালকা বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা। আমরা এবারে আপনাদেরকে দেখাবো উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্র, তারপরে আমরা টেম্পারেচারের পরিস্থিতি দিয়ে যাব। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি পুরোপুরি কিন্তু দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, চট্টগ্রাম, একদমই উত্তরবঙ্গ পর্যন্ত আবহাওয়া পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তবে বন্ধুরা আমরা কিন্তু দেখতে পাচ্ছি কিছুটা ভুটান, সিকিমের দিকে কিন্তু মেঘলা ওয়েদার, কোথাও দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি আমরা কিন্তু দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, পশ্চিমের জেলা হাওড়া, হুগলি, কলকাতা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম একদম কিন্তু একাধিক জায়গার আবহাওয়া কিন্তু শীতল মনোরম, একদম কিন্তু রোদ ঝলমলে আকাশ বিরাজ করছে, একদম কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন আবহাওয়া কিন্তু বলা যেতে পারে। তো বন্ধুরা দেখলেন আবহাওয়ার পরিস্থিতি বা আবহাওয়া কিন্তু মনোরম থাকার সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা এবারে আমরা আপনাদেরকে দেখাবো আজকে মেঘলা ওয়েদার কোথায় কোথায় অবস্থান করেছিল, আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা সরাসরি সকালের দিকে নিয়ে আসব। বন্ধুরা আমরা যদি আপনাদেরকে দেখাই, আজ কিন্তু কোথাও সেরকম অর্থে মেঘ ছিল না। সকালের দিকে কিন্তু আবহাওয়া ছিল পরিষ্কার, একদমই কিন্তু মেঘলা ওয়েদার কোথাও থাকেনি। কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, মহিষাদল, চট্টগ্রাম, ঢাকা, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, রাজশাহী বিভাগ, মেহেরপুর, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, সাউথ নর্থ 24 পরগনা, রংপুর, ঠাকুরগাঁও, একদম কিন্তু বিহার একদম কিন্তু পুরোপুরি পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আবহাওয়া কিন্তু মনোরম, একদম রোদ ঝলমলে আকাশ কিন্তু বিরাজ করেছিল। তো বন্ধুরা, মোটামুটি আমরা আবহাওয়ার তথ্যগুলো দেখছি। আগামীকাল 9 তারিখ, 9 তারিখ মেঘের কি পরিস্থিতি থাকবে আমরা একটু আপনাদের কাছে দেখাই। তো বন্ধুরা, তারপরে আমরা সরাসরি চলে যাব আগামীকাল। আগামীকাল মেঘের কি কন্ডিশন হতে পারে আমরা বন্ধুরা দেখতে পাচ্ছি। আগামীকাল সেরকম মেঘের পরিস্থিতি নেই। আমরা শুধু দেখতে পাচ্ছি ভুবনেশ্বর, কামাখ্যানগর এই দুটো জায়গা, তার সঙ্গে কিন্তু ব্রহ্মপুর, তার সঙ্গে শ্রীকাকুলাম, এই সমস্ত জায়গার উপরে বেশ খানিকটা মেঘ এবং বেশ খানিকটা কুয়াশা পরিলক্ষিত হতে পারে। তো এ বাকি কিন্তু বেশিরভাগ জায়গা কিন্তু আবহাওয়া শুষ্ক এবং কিন্তু রোদ ঝলমলে আকাশ, একদম কিন্তু শুষ্ক ড্রাই শুকনো ওয়েদার থাকার সম্ভাবনা, বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। এবারে আমরা আপনাদেরকে দেখাবো টেম্পারেচারের পরিস্থিতি কি, টেম্পারেচার কতটা কি বাড়বে বা কতটা কি কমবে আমরা একটু আপনাদেরকে দেখিয়ে দেবো। আজকে ভোরের দিকে কতটা কি টেম্পারেচার কমের দিকে ছিল আমরা দেখাবো। বন্ধুরা, আজকে যদি আমরা একটু আপনাদেরকে দেখাই, আজ 18 ডিগ্রি সেলসিয়াসের কাছে কিন্তু ঘোরাফেরা করেছে টেম্পারেচার। তারপরে আমরা যদি আগামীকালের দিকে যাই, তারপরে আমরা 9 তারিখ দেখব, 9 তারিখের দিকে কতটা কি টেম্পারেচার কমা বাড়া হবে। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি আগামীকাল ভালো পরিমাণে শীত অনুভূত হতে চলেছে। 9 তারিখ 9ই ফেব্রুয়ারি রবিবার আবারও আরেক দফায় ভালো জাঁকিয়ে শীত কিন্তু কামব্যাক করতে চলেছে, অর্থাৎ পরিস্থিতি কিন্তু আরও এক দফাতে চেঞ্জ হচ্ছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি পুরুলিয়া 12, বাঁকুড়া 12, দুর্গাপুর 13, বর্ধমান 12, আরামবাগ 12, চন্দননগর 13, শান্তিপুর 12, কলকাতা 15, এখানে কোলাঘাট 12, খড়গপুর 13, চাকুলিয়া 13, বিড়িপাতা 13, তারপরে বন্ধুরা জলেশ্বর 14, হলদিয়া 14, গঙ্গাসাগর 19, হলদিয়া 16, এখানে হলদিয়া হচ্ছে 14, হলদিবাড়ি 16, শ্যামনগর 16, তারপরে হাওড়া হুগলি 13 14 করে প্রায় টেম্পারেচার, জামশেদপুর 13, তারপরে সাতক্ষীরা 12, খুলনা 13, পিরোজপুর 13, মঠবাড়িয়া 12, বরিশাল 14, পিরোজপুর 13, মঠবাড়িয়া 12, ফরিদগঞ্জ 12, মতিরহাট 16, সন্দ্বীপ 11, ফটিকছড়ি উপজেলা 11, এখানে খাগড়াছড়ি 12, কুমিল্লা 11, তারপরে বন্ধুরা ঢাকা 14, কাপাসিয়া হচ্ছে 12, নাগরপুর হচ্ছে যে 13, পাবনা 13, এখানে মেহেরপুর 11, রাজশাহী বিভাগ 11, তারপরে কিশোরগঞ্জ 12, ময়মনসিংহ এখানে 12, সিলেট হচ্ছে 11, শিলচর হচ্ছে 13, এখানে কালাই হচ্ছে যে 11, মালদা 13, রংপুর 12, গোয়ালবাড়ি গুয়াহাটির দিকে 14 ডিগ্রি করে, এখানে কিন্তু আপনার রয়েছে শিলিগুড়ি 13, আলিপুরদুয়ার 13 ডিগ্রি সেলসিয়াস। বন্ধুরা, আবারও নতুন করে টেম্পারেচার ফিরছে, আমরা কিন্তু দেখতে পেলাম। তারপরে বন্ধুরা 10 তারিখ, 10ই হচ্ছে যে ফেব্রুয়ারি এখানে কি হচ্ছে আমরা দেখব। বন্ধুরা, 10ই ফেব্রুয়ারি আমরা দেখতে পাচ্ছি 1 ডিগ্রি টেম্পারেচার বাড়বে, ঠিক আছে, 1 ডিগ্রি করে বা 2 ডিগ্রি করে টেম্পারেচার আবারও বেড়ে যাবে। তারপরে আমরা 11 হচ্ছে যে ফেব্রুয়ারি, এখানে মঙ্গলবার, মঙ্গলবার কি হচ্ছে আমরা একটু দেখাবো। বন্ধুরা, মঙ্গলবার দেখছি আবারও টেম্পারেচার বাড়া, অর্থাৎ আমরা 9 এবং 10 এই দুই দিন টেম্পারেচার কমের দিকে থাকলেও আবার 11 তারিখের দিক থেকে একটু করে টেম্পারেচার কিন্তু বাড়ার ইঙ্গিত কিন্তু আমরা পাচ্ছি। তো বন্ধুরা, তারপরে আমরা একটু 12 তারিখের দিকে চলে যাব। 12 তারিখ এখানে কি বলছে আমরা দেখি। বন্ধুরা, 12 তারিখ থেকে আবারও কিন্তু টেম্পারেচার বাড়ার পূর্ব লক্ষণ। আমরা কিন্তু আপনাদেরকে পুরো ব্যাপারটা টেম্পারেচার এবং আবহাওয়ার তথ্য পুরো শেয়ার করলাম। তো বন্ধুরা, মোটামুটি আগামী দিনে আবারও টেম্পারেচার বাড়ছে। 9 এবং 10 এই দুই দিন টেম্পারেচার কিন্তু একটু কমের দিকে থাকবে। 9 তারিখ একটু টেম্পারেচার জাঁকিয়ে থাকলেও 10 তারিখ একটু বাড়বে। 11 তারিখ থেকে আবারও টেম্পারেচার কিন্তু বাড়ার পূর্ব লক্ষণ আমরা দেখতে পাচ্ছি। বন্ধুরা, এখানে আবহাওয়ার আপডেট শেষ করছি। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, thank you.